আমার হাজবেন্ডকে মানে সেক্সুয়াল ইঙ্গিতপূর্ণ, মানে স্ট্যাটাসটা ছিল এরকম যে আমার হাজবেন্ড সেক্সুয়ালি আমাকে স্যাটিসফাইড করতে পারে না।
এই আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে।
সবাই বলতেছেন রুবাইয়া তন্নি কে? রুবাইয়া তন্নি যে হোক না কেন আমি কে? আমি যে হই না কেন আমি রুবাইয়া তন্নির পাশে আছি, পাশে থাকবো। কেউ পারলে আমার কিছু করবেন। আর আমি বলে দিব উনি হলো আমার কলিজা, উনি হলো আমার কলিজা, তন্নি হলো আমার কলিজা। এবার কারো কিছু বলার আছে? কারো কিছু বলার থাকলে বলতে পারেন। আমি যে হই না কেন আমি ওনার পাশে দাঁড়াবো। উনি যদি আমাকে ডাকে আমি ওনার পাশে সবসময় থাকবো। ধরে নেন আমি ওনার ড্রাইভার, কিছু করতে পারবেন আপনারা? কিছু করতে পারবেন না, আমি ওনার ড্রাইভার। অতএব আপনাদেরকে বলছি আপনারা ভালো হয়ে যান, আপনারা আর কোনো কথা বলবেন না। সোশ্যাল মিডিয়াতে এসে এরকম বাজে কমেন্ট, বাজে ফেস ব্রেকিং করে ওনার মান সম্মান নিয়ে আর টান দিবেন না। উনি চাকরি করে না, উনি ব্যবসা করে। ওনার মতন মহিলা আপনারা আর একটা দেখান তো এরকম সাহসী মহিলা, পারবেন? পারবেন না। উনি আমার কলিজা। নেক্সট টাইম কেউ কোনো কথা বলবেন না। শুধু একটা কথাই বলতে চাই, আপনারা ওনার পিছনে যে যে লাগবেন তার খবর আছে।
সূর্যের তাপে তো একদম পুড়ে যেতেছি। সোনালি সূর্য থেকে তাপ বাইরেতেছে, তাপ তো বাইরে না।
আমি যখন এয়ারপোর্টে গাড়ি চালাতাম তখন ওনার হাজবেন্ডের সাথে আমার সাথে রিলেশন হয়, বন্ধুত্বর মতন হয়। তো আমাকে বলে এই ট্যাক্সি দাঁড়াও, আমি তখন ট্যাক্সি চালাই। তো আমাকে দাঁড়ায় যাবে, আমি কোথায়? উত্তরা। তো আমি বলতেছি যাব। তো আমাকে বলতেছে ঠিক আছে যাও। তো গাড়িতে উঠার পরে তার সাথে আমার সাথে অনেক কথাবার্তা হয়েছে শাহাদাত ভাইয়ের সাথে। উনি লোকটা খুবই ভালো। ওনার বাসায়ও গেছি, খাওয়া দাওয়া করছি, ওনার সাথে অনেক কথাও বলছি। বলার পরে উনি আমাকে বলতেছে তো ঠিক আছে, তোমাকে আমি যখন ফোন করব তখন চলে আসিও। তো আমি বলতেছি ঠিক আছে চলে আসব। তো এই কথা বলার পরে কিছুদিন পরে উনি অসুস্থ হয়। উনি অসুস্থ হওয়ার পরে ওনাকে তন্নি ওনাকে নিয়ে যাওয়া হয় মেডিকেলে। তো মেডিকেলে নিয়ে যাওয়ার পরে উনি ওইখানে ইন্তেকাল করিয়েছেন। তো একটা কথা কি, ওনার পিছনে লাগাটা ছেড়ে দাও, ওনার স্বামী নেই, উনি ব্যবসা করে, উনি একজন স্মার্ট মহিলা, উনি সব দিকে গেট আপ ঠিক আছে, উনি এখনো বিয়ে বসলে বসতে পারে, কিন্তু উনি এটা করবে না। এবং উনি কিছুদিন আগে ওনাকে যখন সাংবাদিকরা যে বলছে যে আচ্ছা রুবাইয়া তন্নি, আপনাকে আমরা একটা প্রশ্ন করি, আপনি ধরেন কাকে বিয়ে করতে চান, তখন উনি বলেছে ডোনাল্ড ট্রাম্পকে বিয়ে করতে চাই, করতে হলে ওনার মতো একজনকে করব। আপনারা বারবার আমাকে নিয়ে বলতেছেন, আমার সাথে ওনার সাথে অনেক কিছু, আমার সাথে ওনার ফ্যামিলির সাথে, আমার সাথে ওনার সাথে তন্নির সাথে অনেক কিছু হয়েছে, অনেক কিছু উনি আমাকে অনেক কিছু খাওয়াইছেন, যা আমি বলতে পারবো না আপনাদেরকে। উনি খাওয়াইছেন, উনি আমাকে অনেক কিছু অফার করছেন, উনি আমাকে অনেক কিছু দিতে বলেছেন। তারপরে উনি, আমি যখন নিচে গাড়িতে বসেছিলাম, উনি আমাকে ডাক দিছেন, ডাক দিয়া উপরে উঠাইছেন, উপরে উঠাইয়া আমাকে কমলা দিছে, আপেল দিছে, তারপরে আমাকে আরো অনেকগুলো নাস্তা দিছে। তো নাস্তা দেওয়ার পরে আমি ওইগুলা খেলাম, খাওয়ার পরে তো আমার সাথে ওনার সাথে প্রায় 2 ঘন্টা কথা হয়েছে। উনি যাতে বুঝলাম ওনার ভিতরে কোনো অহংকার নাই, উনি খুব ভালো মহিলা এবং উনি আমার মনে হয় ওনার যে জীবনটুকু আছে এটা এভাবে সারিয়ে দিবে। আমি ওনার সাথে কথা বলার সুযোগ পাইছি এবং আর কি বলবো, আমি সবগুলো কথা কিন্তু খুলে বলা যায় না। আমি এখন আপনাদের সামনে খুলে বলবো না, কারণ একজন মানুষের যখন স্বামী থাকে না তখন সে আর কি থাকে তার বলেন? স্বামী যখন নেই তার নিশ্চয়ই আর কিছুই নেই, তার পিছনে গার্ড নেই, তার পিছনে গার্ড হিসাবে আমি আছি, আমি আছি রুবাইয়া তন্নির পিছনে আমি আছি। আর সোশ্যাল মিডিয়াতে আপনারা বিভিন্ন রকমের কথা বলতেছেন ওনাকে, ওনার জামাইকে তবলার কথা বলতেছেন, ওনার জামাই নাকি তবলা বাজাইতে পারে না। আপনার মুখে এই ধরনের কথা যায়? যায় না। উনি আজকে অন্য কোনো মহিলা হইলে আরো আগে অন্য কোনো পুরুষ নিয়ে ভাগতো, এবং অন্য কোনো মহিলা হইলে আরো দুই চারটা লগে রাখতো, কিন্তু উনি এই কাজটা করে নাই। ওনার তবলা বাজাইতে পারক বা না পারক, তবলা না বাজাইলে ওনার এই সন্তানগুলো কেমনে হইছে? সবগুলোর লিমিট আছে, আমি লিমিটের বাইরে যাইতে চাই না, আমি কাউকে মুখ খারাপ করে কথা বলতে চাই না। কারণ এখন সোশ্যাল মিডিয়া খুললে দেখি ওনাদের এই তবলা বাজার, তারপরে সিয়ামুখী, তারপরে বিভিন্ন রকমের গালাগালি ফালাফালি, এগুলো কি শুরু করছেন আপনারা? শুধু একটাই বলতে চাই, এসব জড়গা আর বাকি আছে আপনাদের অনলাইনে এসে কাপড় খোলার।
যদি আপনারা মরদ ফোলা হইতেন, মানে যদি আপনারা ছেলে মানুষ হইতেন, আমার মনে হয় কাপড় চোপড় খুইলা একটারা একটা অনেক কিছু দেখাই ফেলতেন। এই সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে বাইর হইলে দেখি আপনাদের এগুলা, আর কিছু বলতে না পাইরা এখন এগুলা বলতেছি। খবরদার, আপনারা ভালো হয়ে যান, আমরা ভালো হয়ে গেছি, আমরা ভালো, আমরা দর্শকরা ভালো। তো যেগুলা বলতেছিলাম যে রুবাইয়া তন্নি আমাকে খাওয়াইছে, মানে নাস্তা পানি এই সেই কমলা লেবু বা এগুলো খাওয়াইছে, ওটা আমি স্বপ্নে দেখছি। সরাসরি আমাকে কিছু খাবার নেই, ওনাদের সাথে আমার সাথে কোনো চলো হয়নি, যোগাযোগও হয়নি, ওনার জামার সাথেও হয়নি।